আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, প্রতিদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আরও একটি মাসালা নিয়ে। সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে প্রশ্ন করা হয়েছে, লোক মুখে ও হুজুরদের কাছ থেকে শুনেছি যে ব্যক্তি শুক্রবার কিংবা সোমবার মারা যায় তাকে কবরের আযাব দেওয়া হয় না। আমার জানার বিষয় হলো, যদি আযাব না হয় তাহলে তা কতদিন পর্যন্ত, কিয়ামত পর্যন্ত, না শুধু ওই দিন, না নির্দিষ্ট সময় পর্যন্ত জানিয়ে বাধিত করবেন? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আমাদের কাছে যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো যে শুক্রবার অথবা সোমবার যদি কোনো ব্যক্তি মারা যায় তাহলে কবরের আযাব মাফ হয়ে যাবে কিনা এই বিষয়ে জানতে চেয়েছেন। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, হাদিসের মধ্যে কোনো কোনো দুর্বল হাদিসের মধ্যে পাওয়া যায় যে কোনো ব্যক্তি যদি শুক্রবার দিন মারা যায় তাহলে আল্লাহ রব্বুল আলামিন তার কবরের আযাবকে মাফ করে দেন, কিন্তু সোমবার দিন মারা গেলে যে তার কবরের আযাব মাফ হয়ে যাবে এরকম কোনো হাদিস, এরকম কোনো কথা আমার জানা নেই বা এরকম কোনো কথা আমরা হাদিসের মধ্যে পাই নাই। আরেকটি প্রশ্ন করেছেন, সেটা হলো যদি আযাব মাফ হয়ে যায় তাহলে কতদিন পর্যন্ত মাফ হবে? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, আল্লাহ রব্বুল আলামিন যদি আপনার আযাবকে মাফ করে দেন তাহলে আপনার আযাব চিরজীবনের জন্যই মাফ হয়ে যাবে। যদি আল্লাহ রব্বুল আলামিন চান আপনাকে কিছু সাময়িকের জন্য আযাব দিতে, তাহলে সেটাও আল্লাহ রব্বুল আলামিনের ইচ্ছাধীন। অর্থাৎ আল্লাহ রব্বুল আলামিনই ভালো জানেন যে আপনি শুক্রবার দিন মারা গেলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে কতদিনের জন্য শাস্তি মওকুফ করবেন এবং কতদিনের জন্য শাস্তি দিবেন। জুমার সুন্নত আদায় করা অবস্থায় যদি ইমাম খুতবার জন্য দাঁড়িয়ে যায় তাহলে করণীয় কি? জুমার সুন্নত আদায় করার সময় যদি ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে যায়, অর্থাৎ খুতবা চলাকালীন সময় যদি আপনি সুন্নত পড়েন তাহলে আপনার জন্য করণীয় কি? তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, যদি কখনো আপনাদের এরকম হয় যে আপনি খুতবার পূর্বে সুন্নত পড়ার জন্য দাঁড়িয়েছেন, তো যখন সুন্নত আপনার দুই এক রাকাত পড়েছেন এমতো অবস্থায় ইমাম সাহেব খুতবার জন্য দাঁড়িয়ে গিয়েছে, তখন আপনার জন্য করণীয় হলো ছোট ছোট সূরার মাধ্যমে আপনি সুন্নতটাকে আদায় করবেন এবং পরবর্তীতে খুতবা শুনবেন। তো এ বিষয়ে ফতুয়া রয়েছে আল মুলহিতুল বুরহানি দ্বিতীয় নম্বর খণ্ড দুইশত ছিচল্লিশ নম্বর পৃষ্ঠা, আদ-দুরুল মুখতার রদ্দুল মুখতার সহ দ্বিতীয় নম্বর খণ্ড তিপ্পান্ন নম্বর পৃষ্ঠা। এক মহিলা তার স্বামীকে ডিভোর্স লেটার পাঠায়, কিন্তু স্বামী তাতে স্বাক্ষর করেনি। স্বামী তাকে মৌখিকভাবেও তালাক দেওয়ার অধিকার দেয়নি, তাদের বিবাহের কাবিননামাও হয়নি। জানার বিষয় হলো উক্ত স্ত্রীর উপর তালাক পতিত হয়েছে কিনা।
তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এখানে আমাদেরকে যে প্রশ্নটি করা হয়েছে সেটা হলো, যদি কখনো কোনো স্ত্রী তার স্বামীকে তালাক দিতে চায় তাহলে সেটা দিতে পারবে কিনা বা শরীয়ত তাকে অনুমতি দিয়েছে কিনা। তো সম্মানিত প্রিয় দর্শকবৃন্দ, এই বিষয়টি আমরা ফতুয়া বিভাগের মধ্যে দিয়েছি। তারা আমাদেরকে যে উত্তরটি দিয়েছে সেটা হলো, শরীয়ত স্বামীকে তালাক দেওয়ার অধিকার দিয়েছে, স্ত্রীকে নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তালাকের মালিক একমাত্র স্বামী। তবে যদি বিবাহের সময় স্বামী স্ত্রীকে শর্ত সাপেক্ষে নিজের উপর তালাক প্রদানের অধিকার দেয় এবং স্বামী শর্তের বিপরীত কাজ করে আর স্ত্রী স্বামীর পক্ষ থেকে নিজের উপর তালাক প্রদান করে, তাহলে এই তালাকের দ্বারা স্ত্রী তালাকপ্রাপ্তা হবে। উল্লেখ্য, স্ত্রী নিজের উপর তালাক প্রদান করবে, স্বামীর উপর নয়। সুতরাং প্রশ্নের বিবরণ অনুযায়ী উক্ত স্ত্রী তালাকপ্রাপ্তা হয়নি। এ বিষয়ে ফতোয়া রয়েছে সুনানে ইবনে মাজা একশত একান্ন নম্বর পৃষ্ঠা, আদ্দুরুল মুখতার রদ্দুল মুখতার সহ তৃতীয় নম্বর খণ্ড তিনশত উনত্রিশ নম্বর পৃষ্ঠা, জওয়াহিরুল ফতোয়া চার নম্বর খণ্ড তিনশত পঁচাত্তর থেকে তিনশত ছিয়াত্তর নম্বর পৃষ্ঠা। আল্লাহ রব্বুল্লাহ আলমিন আমাদের সকলকে এই মাসালাটিকে সুন্দরভাবে বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।